আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মনিরুল ইসলাম মনির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালিতে উপস্থিত গাজীপুর জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ আতাউর রহমান মোল্লা ভাই, উপস্থিত ভারপ্রাপ্ত সংগ্রামী সদস্য সচিব আনোয়ার হোসেন ব্যাপারী ভাই এবং উপস্থিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ ইয়াসির আকরাম পলাশ ভাই এবং উপস্থিত যুগ্ম আহ্বায়ক মহসিন সরকার, উপস্থিত যুগ্ম আহ্বায়ক সুমন ভাই, উপস্থিত যুগ্ম আহ্বায়ক শহীদ ভাই এবং যুবদলের অনেক সদস্য এবং সংগ্রামী নেতৃবৃন্দ, সকলকে জানাই গাজীপুর জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই বর্ণাঢ্য র্যালিতে আমরা সকলেই অংশগ্রহণ করব এবং আজকে এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা আগামী দিনে পথ চলব এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশনা, সেই অনুযায়ী আমরা সকলে চলব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যাঁ, পরে আমি কথা বলেছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন গাজীপুর জেলা যুবদলের সদস্য জনাব রনি, উপস্থিত হয়েছেন জেলা যুবদলের সদস্য জনাব রহিম। এখন বক্তব্য নিয়ে আসছে গাজীপুর জেলা যুবদলের সদস্য জনাব, আমাদের মধ্যে একটি বিশাল মিছিল নিয়ে আসছেন কালিয়াকৈর পৌর যুবদলের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। এখন বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর জেলা যুবদলের
সুন্দর একটি মিছিল উপস্থাপন করেছে কালিয়াকৈর পৌর যুবদলের পক্ষ থেকে। সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহিন শাহিন ভাই, শিপলু ভাই, আজিজ, মিঠুন, শাকিল, সাইফুল, আনোয়ার, ফারুক, মতিন সহ সবাইকে ধন্যবাদ।